Dear students, SohoZ e Study তোমাদেরকে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের ইংলিশ ক্লাস হবে এবং ক্লাস ওয়ান, ঠিক আছে? চলো, আর তোমার তোমাদের ভয়ের কোনো কারণ নেই, বাংলা যেমন হচ্ছিল বাংলাও হবে, ইংরাজিও হবে, ঠিক আছে? সকলের জন্য এটাই ডিসিশন নেওয়া হয়েছে। তোমাদের সামনে এক্সাম আছে, তো যারা এখনো পর্যন্ত বেঙ্গলি পিডিএফ নোটসটা কালেক্ট করোনি তারা কালেক্ট করে নিতে পারো। তার জন্য রুপিস ফর্টি নাইন তোমাদেরকে পে করতে হবে। Eight three four double eight one seven zero two seven এই নাম্বারে তোমরা কল করে নাও, ডিটেলস জেনে নাও যে কিভাবে তোমাদেরকে পেমেন্ট করতে হবে। ওকে, চলো আজকে আমরা নদিয়া ডিস্ট্রিক্টের গ্রাম পঞ্চায়েতের কর্মী দু হাজার আঠারো টু থাউজেন্ড এইটিন এই কোয়েশ্চেন পেপারটা আজকে আমরা ডিসকাস করব। ওকে, এই কোয়েশ্চেন পেপারে কি কি ইংলিশ এসেছিল তোমরা দেখতে পাবে এবং আগামী দু থেকে তিন দিনের মধ্যে বাংলায় যেভাবে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে দেখো এই এই টপিকগুলো করতে হবে, ঠিক ইংলিশের ক্ষেত্রেও সেম সেম টপিকগুলো আমি বলে দেবো যে এই এই টপিকগুলো তোমাদেরকে পরীক্ষার জন্য করে যেতে হবে। চলো আমি ডিটেল বলবো এবং প্রত্যেকটা ক্লাস ডিটেলসে হবে, কারোর কোনো চিন্তা নেই, ঠিক আছে? তোমরা শুধু আজকে আমাকে এটুকু জানাও, তোমরা ক্লাসে আজকে বেশি করে পার্টিসিপেট করো এবং জানাও যে ক্লাস কেমন লাগছে। আচ্ছা দেখো, ফার্স্ট কোয়েশ্চেন আমাদের আছে একটা প্রিপোজিশন, ঠিক আছে? ফার্স্ট কোয়েশ্চেন আমাদের আছে একটা প্রিপোজিশন। আমরা তো বাংলায় অব্যয় পড়েছি, তাই না? এই অব্যয়টাকেই ইংরাজিতে বলা হয়ে থাকে প্রিপোজিশন। মানে উপরে, অন মানে উপরে, ইন মানে মধ্যে, ঠিক আছে, আন্ডার মানে নিচে, এই যে শব্দগুলো হয়, টু মানে হচ্ছে কারোর প্রতি, এগুলো হলো প্রিপোজিশন। তো প্রিপোজিশন পার্টস অফ স্পিচ, অর্থাৎ আমরা যেটাকে বাংলায় পদ বলি সেটাকে ইংরাজিতে কি বলা হয় না পার্টস অফ স্পিচ, ঠিক আছে? অর্থাৎ বাক্যের এক একটা অংশ। এই পার্টস অফ স্পিচের একটা অংশ হচ্ছে প্রিপোজিশন, অর্থাৎ পার্টস অফ স্পিচের noun, pronoun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection, তাই তো? এই যে টোটাল এই প্রত্যেকটা ভাগ আমরা আলাদা আলাদা করে পড়ব, তাহলে তোমাদেরকে নিয়মগুলো বুঝতে সুবিধা হবে। ওকে, আচ্ছা যেমন ধরো বলছে যে first question, he is dash the phone right now.
তাহলে এখানে অপশন এ তে আছে অ্যাট, অপশন বি তে আছে ইন, অপশন সি বলছে অন, অপশন ডি বলছে টু। ঠিক আছে? আচ্ছা, আগে একটা কথা বলি, অ্যাকচুয়ালি প্রিপোজিশন মানে কি? প্রিপোজিশন বাংলায় আমরা কি বলেছি এটাকে? অব্যয়। অব্যয় বাংলায় আমরা সবাই একসঙ্গে বলি, সে কনজাংশনকেও অব্যয় বলি, ইন্টারজেকশনকেও অব্যয় বলি, কিন্তু ইংরাজির ক্ষেত্রে সেটা নয়। ইংলিশের ক্ষেত্রে পার্টিকুলারলি প্রিপোজিশনস মিনস হচ্ছে বাংলায় যেটা পদান্বয়ী অব্যয়। ওকে, এই প্রিপোজিশনটা কোথায় বসে থাকে? প্রিপোজিশনটা আমি তোমাদেরকে বাংলাটা এই কারণে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রিপোজিশন হচ্ছে মূলত নাউনের পূর্বে বসে, নাউনের পূর্বে বসে হচ্ছে প্রিপোজিশন। ওকে, তাহলে নাউন মানে হচ্ছে কোনো ব্যক্তির নাম বোঝাচ্ছে, তাই তো? Noun means noun indicate what is the what is the definition of noun? তোমরা কেউ জানো, বলতে পারবে? নাউন হচ্ছে কোনো কিছুর নাম বোঝাচ্ছে। Noun indicates the name of specific people or uh, river, country and etcetera etcetera. প্রত্যেকটা জিনিসের নাম বোঝাচ্ছে, সেটাকে আমরা বলি নাউন। এই নাউনের পূর্বে বসে প্রিপোজিশন। নাউন কখনো একা বাক্যের মধ্যে বসতে পারে না প্রিপোজিশনকে ছাড়া, ঠিক আছে? তাহলে নাউনের পূর্বে কি বসছে? প্রিপোজিশন। তাহলে আমরা যদি এটাকে ইংলিশে বলি তাহলে কি বলবো? Preposition is used before noun. Preposition is used before noun. তাহলে প্রিপোজিশন কোথায় ব্যবহার করা হবে? বিফোর নাউন, ঠিক আছে? দেখো এখানে কি বলছে, he is, দেখো ফোন, ফোনটা এখানে হচ্ছে নাউন, ঠিক আছে? তার আগে দেখো এখানে বসেছে। এবার কি বসবে এই চারটের মধ্যে থেকে কি বসবে? অ্যাট কোথায় বসে, ইন কোথায় বসে, অন কোথায় বসে, টু কোথায় বসে? মূলত এখানে তোমাদের উত্তরটা হচ্ছে, এখানে তোমাদের উত্তর হবে on. He is on the phone, he is on the phone. কেন অন the phone হবে? কোনো কিছুর ব্যবহার করা, ইউজড করা, তুমি ফোনটাকে ব্যবহার করছো, ইউজ করছো, তাহলে সেটা বোঝাচ্ছে তার আগে অলওয়েজ অন বসবে। তাহলে ফোন কোনো বস্তুকে যখন আমরা ব্যবহার করব তাহলে তার আগে অন বসবে। আবার ধরো টেবিলের ওপর কোনো কিছু রয়েছে, অন বোঝাচ্ছে, the cat is on the table, তাহলে বিড়ালটা কোথায় বসে আছে? টেবিলের ওপর বসে আছে, ঠিক আছে? তাহলে অন কোথায় কোথায় বসে? তাহলে কোনো কিছু তুমি ব্যবহার করছো, অন বসেছে।
ঠিক আছে? এছাড়া কোনো প্রাণী টেবিলের উপরে আছে সেটা বোঝালে অন বসবে, উপরে বোঝাতে সব থেকে যেটা আমরা জানি অন মানে উপরে। এছাড়া ধরো কোনো একটা পার্টিকুলার ডেট বোঝাচ্ছে, সাপোজ এটা তোমাদেরই কোয়েশ্চেন পেপারে আছে, একটু পরেই আমরা দেখতে পাবো। ধরো আমি বললাম যে Rabindranath Tagore was born on ninth May, on ninth May eighteen on ninth May in eighteen sixty nine. তে এই যে ডেটটা, এই ডেটটার আগে অলওয়েজ অন বসবে, ঠিক আছে, ডেটটার ক্ষেত্রে। কিন্তু যখন ইয়ারটা মেনশন করব এইটিন সিক্সটি ওয়ান, বাট তার আগে অলওয়েজ ইন বসবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যখন আমরা কোনো ডেট মেনশন করছি, suppose fifteenth August, okay, twenty sixth January, twenty fifth December, তা এই যে তোমার কি বলে আমরা যে ডেট গুলো মেনশন করছি এগুলোর আগে অলওয়েজ, ডেটের আগে অলওয়েজ অন বসে। বাট যখন ইয়ার মেনশন করা হবে, birthday of Rabindranath Tagore eighteen sixty one, eighteen ninety seven Netaji Subhash Chandra Bose, birthday of birthday year of Netaji Subhash Chandra Bose is eighteen ninety seven, okay. India win independence, Bharatvarsha স্বাধীনতা লাভ করেছে কবে? In nineteen forty seven, okay. তো এই যে ইয়ারগুলো আছে, এই বছরগুলোর আগে অলওয়েজ কিন্তু ইন বসবে, এটা মাথায় রাখতে হবে। ইয়ারের আগে before in used before year, okay. ইনগুলো কোথায় বসছে? ইন ব্যবহার করা হচ্ছে, এগুলো কিন্তু খাতায় প্রত্যেকে নোট ডাউন করো, পরে কিন্তু ভুলে যাওয়ার চান্স আছে, বা দেখতে থাকো। যারা ক্লাস দেখছো লাইভ ক্লাস, that's okay. যদি তোমরা কেউ না প্রেজেন্ট থাকো লাইভ ক্লাসে, যখন তোমরা ভিডিও দেখবে অবশ্যই রেকর্ডেড ক্লাস দেখছো, তাহলে অবশ্যই সেখানে তোমরা কিন্তু খাতা নিয়ে বসবে এবং সেগুলোকে লিখবে, খাতায় নোট ডাউন করবে কার আগে কোনটা বসছে, কখনোই কিন্তু এগুলো গুলিয়ে ফেলো না, সেক্ষেত্রে নম্বর কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? ইন ব্যবহার করবে কখন? না বছরের আগে, ওকে, বলে দিলাম। দেখো এবার যখন ধরো আমরা কোনো কিছু বলছি, ধরো তুমি বলছো সকালবেলা ঘুম থেকে ওঠা, এই যে সকালবেলা অ্যাট এইট ও ক্লক মর্নিং এ, অ্যাট বেড টাইম, এগুলো কিন্তু অ্যাট বসে, ঠিক আছে? এগুলো আমরা এক এক করে জানবো, আমরা একদিনে এত কিছু যদি একসঙ্গে পড়ে যাই ভীষণ গুলিয়ে যাবে, তাই জন্য আমরা ইন আর অনটা আপাতত জানলাম। এবার আমরা পরের কোয়েশ্চেনে যাই। পরের কোয়েশ্চেন দেখো, বলার আগে জাস্ট একটা ছোট্ট কথা যেটা আমি প্রত্যেকদিন বলি তোমাদেরকে, যে তোমাদের ইংলিশ ক্লাসটা যেমন গুরুত্বপূর্ণ কম্পিটিটিভ এক্সামস এর ক্ষেত্রে ম্যাথস ক্লাসটাও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। তো যারা ম্যাথস করতে চাইছো, থ্রি মান্থসের যে কোর্সটা এখন চলছে সিক্স নাইনটি নাইনে, তোমরা সেই ক্লাসটা জয়েন করতে পারো। Eight three four double eight one seven zero two seven এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো জসিম স্যারের সঙ্গে এবং ডিটেলস জেনে নাও যে কিভাবে অ্যাডমিশন নিতে হবে।
চলো নেক্সট কোয়েশ্চেন আমরা যখন জানবো সেটা হচ্ছে there is an exception, there is an exception dash every rule. Okay, বলছে প্রত্যেকটা রুলস এর ক্ষেত্রে আমরা যেমন আইন দেখি না, প্রত্যেকটা আইনের ক্ষেত্রে কি থাকে, একটা ব্যতিক্রম থাকে, মানে বেরোবার একটা পথ থাকে, ব্যতিক্রম থাকে, সেটাই বলছে there is an exception dash every rule. যখন এই ধরনের বিষয়টা থাকবে তখন অলওয়েজ কি হবে, তখন অলওয়েজ হচ্ছে টু হবে। দেখো ফর মানে হচ্ছে জন্য, টু হচ্ছে কারোর প্রতি বোঝাচ্ছে, ঠিক আছে? ফর মিনস হচ্ছে কোনো কিছুর জন্য বোঝাচ্ছে, কোনো কিছুর জন্য। ইন মানে হচ্ছে মধ্যে বোঝাচ্ছে, আর আপ মানে হচ্ছে উপরে বোঝাচ্ছে, আপ ডাউন যেটা উপর বোঝাচ্ছে। এবার কথা হলো ম্যাম তাহলে অন মানেও তো উপরে, আপ মানেও উপরে, বিষয়টা কি? অন মানে লিমিটেড একটু উপরে, আপ মানে অনেকটা উপরে। যদি বলে গাছের একদম মগডালে উঠে গেছে, অনেকটা উপরে উঠেছে, ক্লাইম্ব আপ বলে না, মাউন্টেন এভারেস্ট, ধরো এভারেস্টে উঠেছে যদি বলে, তাহলে কিন্তু আপ, ঠিক আছে, একদম উপরে, অ্যাবভ আরো উপরে, এইভাবে আপটাকে দেখো উপর। তাহলে দুটোর বিষয় ইংরাজিতে কিন্তু সব জিনিস, অন মানে হলো অল্প উপরে, ঠিক আছে, আপ মিনস হচ্ছে অনেকটা উপরে। বলবো এগুলো সব বলবো, ইংলিশে প্রচুর রুলস আছে, ঠিক যেভাবে ধরে ধরে পড়িয়েছি বাংলাতে সেভাবেই বলবো, আশা করি কারোর কোনো সমস্যা হবে না। তোমরা শুধু একটু লাইভ ক্লাসে থাকো আর একটু জাস্ট কমেন্টস করো, ঠিক আছে? এটা প্রত্যেকটা টিচারের জন্য এবং স্টুডেন্টদের জন্য অবশ্যই দরকার হয়। ওকে, তোমরা যদি রেকর্ডেরও ক্লাস দেখো তোমরা তাহলেও কিছু কমেন্টস করে জানাবে যে না তোমরা ক্লাসটা দেখছো বা ক্লাসটা তোমাদের ভালো লাগছে। তোমাদের যদি মনে হয় যে না এই ক্লাসের আরো বেশ কিছু কিছু দরকার যে আমরা বুঝতে পারছি না আরো ডিটেল, তা সেগুলো তোমরা জানাও, ঠিক আছে? চলো নেক্সট বলছি তাহলে। আচ্ছা, there is an exception to every rule, তাহলে টু হবে এই জায়গাটা, ঠিক আছে? টু এর ক্ষেত্রে এই বিষয়টা ঘটে। টু মানে কি, ধরো যখন তুমি সাপোজ রাত্রে শুতে যাচ্ছ, কারোর সঙ্গে কারোর কোনো সম্পর্ক বোঝাচ্ছে, ঠিক আছে? ধরো তুমি গান করছো, মানে কোনো কিছুর সহযোগে কোনো কিছু বাজছে, ঠিক আছে? এই যে বিষয়গুলো, তাহলে এক্সেপশন কোনো কিছুর মধ্যে, মানে কোনো কিছু থেকে, এই যে প্রতি, এই প্রতি বিষয়টাতে কিন্তু টু ইউজ হবে। তাহলে এক্ষেত্রে আনসার হচ্ছে দুইয়ের এ। আচ্ছা, আগেরটার আনসারে দাগ দিয়ে দিয়েছিলাম না? হ্যাঁ, দাগ দিয়ে দিয়েছি। ওকে, দেখো তাহলে এক্ষেত্রে আমরা কি বলবো, এক্সেপশন টু বলবো। ওকে, এক্সেপশন টু, টু হচ্ছে এভরি রুল। চলো next, Rama is dash M A in English.
এবার এটা বলো, এটা কিন্তু আর প্রিপোজিশন নয়, ঠিক আছে, এটা হচ্ছে আর্টিকেল। কেন আর্টিকেল? এখানে তো of preposition, in preposition, to হচ্ছে প্রিপোজিশন, বাট অ্যান হচ্ছে আর্টিকেল। ওকে, এবার কথা হলো অ্যান কেন বসবে? এখানে কি আছে? এম এ আছে তো শব্দটা, তাহলে এই এমটা তো হচ্ছে কনসোনেন্টস। আমরা বেসিক্যালি কি জানি? এ ই I O U, এই পাঁচটা vowel, A E I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। ওকে, আর বাকি যে বর্ণগুলো রয়েছে সেগুলো হচ্ছে কনসোনেন্টস, অর্থাৎ ভাওয়েল মিন্স স্বরবর্ণ আমরা যেটাকে বাংলায় বলি, আর ইংরাজিতে যেটা কনসোনেন্টস that is ব্যঞ্জন বর্ণ, ঠিক আছে। তো এবার বিষয় হচ্ছে এম এ আছে, এম আছে ফার্স্ট ওয়ার্ড, বাট কেন এটা তো কনসোনেন্টস, এটা তো ভাওয়েল নয়, তাহলে কেন এটা এর আগে কেন অ্যান বসবে? তোমরা এটা আমাকে কোয়েশ্চেন করতেই পারো। অ্যান কেন বসে এর আগে সেটা জেনে নাও। মূলত এম এ এই শব্দটাকে যদি বাংলায় লেখো কি হবে? এম এ, তাই তো? ফার্স্ট ওয়ার্ডটা দেখো কি আছে, এ না? তাহলে এর যে উচ্চারণ, ঠিক আছে, এর যে আমরা এম এর যে উচ্চারণটা করি সেটা মূলত ভাওয়েলের উচ্চারণ। এই এম এর যে উচ্চারণটা হচ্ছে সেটা ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে এম এ, অর্থাৎ প্রথমে এ আসছে, এ, সেই জন্য এটার আগে অলওয়েজ অ্যান বসে। তাহলে এম এর আগে অলওয়েজ অ্যান বসবে। ঠিক সিমিলারলি যেমন university, U, university, one rupee note, ঠিক আছে, ও হচ্ছে এ ই I O U, এই দেখো ইউনিভার্সিটির আগে তাহলে অ্যান বসতে পারে, তোমরা বলতে পারো, বা ওয়ান রুপি নোট, ঠিক আছে, ওয়ান রুপি নোট। তোমরা বলতে পারো যে ম্যাম এখানে তো ও আছে, ও হচ্ছে একটা ভাওয়েল, তো এর আগে অ্যান বসবে না। এই যে ওয়া, ও আ, ওয়া, এই যে ওয়ান রুপি নোট, তাহলে এখানে কি হচ্ছে, এখানে হবে অলওয়েজ, এখানে অ্যান হবে না, এখানে এ উচ্চারিত হবে, ঠিক আছে, এখানে ওয়া উচ্চারিত হচ্ছে। এগুলো আমরা এক এক করে শিখবো। তো এখানে Rama is an M A হবে এখানে, ঠিক আছে, an M A in English, an M A in English. Okay, যখন কোনো সাবজেক্টের কথা বলবে তার আগে অলওয়েজ কিন্তু কি হবে, ইন বসবে। যখন কোনো সাবজেক্টের কথা বলবে তখন তার আগে ইন বসবে। আবার যখন এই ইংলিশ শব্দটা as a as an article use হবে তখন কিন্তু তার ব্যবহারটা ইংরাজিতে অন্যরকম হবে। কোনোটার সঙ্গে কোনোটার ব্যবহার গুলিয়ে ফেললে চলবে না।
ঠিক আছে? তাই জন্য বারবার বলছি, এই যে ওয়ান রুপি নোট, এটার ওয়ান উচ্চারণ হচ্ছে one rupee note, one eyed person, one, ওয়া, এই যে ওয়া সাইনটা হচ্ছে, এই জন্য এর আগে এ ইউজ হচ্ছে অলওয়েজ, ঠিক আছে? আবার এম এর কথা বললাম, যেটা হচ্ছে অ্যান উচ্চারিত হচ্ছে, অ্যান এমডি, ডক্টরদের যে ডিগ্রি দেওয়া হয় এমডি, ঠিক আছে? চলো নেক্সট, the sun rises, সূর্য উঠছে, কোথায় ওঠে সূর্য? আকাশে, তাহলে আকাশের মধ্যে, এই যে the sun rises in the east, in the sky, এই ক্ষেত্রে সবগুলো, এটা আবার একটা প্রিপোজিশন, কিন্তু এক্ষেত্রে উত্তর হবে অলওয়েজ ইন, তাহলে এটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন এক্ষেত্রে উত্তর হবে the sun rises in the sky, ঠিক আছে? ইন উচ্চারিত হবে এক্ষেত্রে, ইন, ইন মানে মধ্যে, আকাশের মধ্যে সূর্যটা উঠছে। ওকে, চলো নেক্সট। এবার এই উত্তরটা তোমরা দেবে, number five, number five answer তোমরা করো, যেটা হচ্ছে Netaji Subhash was born dash twenty third January in the year eighteen ninety seven. এই কোয়েশ্চেনটা এসেছে, এর উত্তরটা কিন্তু তোমরা দেবে, এর উত্তরটা তোমরা দাও, বলো কি করতে হবে, এর উত্তরটা তোমরা দেবে, এর উত্তরটা কি করতে হবে তোমরা আমাকে বলো। আচ্ছা হ্যাঁ, একটু আগে আমি তোমাদের বলেছি, দেখো যখন কোনো ডেট মেনশন করছে, ডেট, তার আগে অলওয়েজ কি হচ্ছে, অন বসছে। আর দেখো যখন ইয়ারটা মেনশন করছে তার আগে অলওয়েজ ইন বসছে, দেখেছো? তাহলে এক্ষেত্রে অন বসছে। তাহলে five C, five C answer হচ্ছে Netaji Subhash was born on twenty third January in the year eighteen ninety seven. Okay, তাহলে এক্ষেত্রে আনসার হচ্ছে ফাইভ সি। চলো নেক্সট, পরেরটা তোমরা আমাকে বলতে পারবে, বলো। আচ্ছা, I have no desire dash fame. I have no desire, আমার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে? এই যে আমার কোনো ইচ্ছা নেই, এটাকে কি ব্যবহার করব, ঠিক আছে? এটাকে কি ব্যবহার করবে? ফেম। ফেম কথার অর্থ কি? ফেম মিনিংটা কি? ফেম খ্যাতি, আমার সুনাম, যশ বা খ্যাতির কোনো ইচ্ছা নেই। তাহলে এক্ষেত্রে কি বলবো? ফেম মিনস হচ্ছে, এই ফেমটা খেয়াল করে রাখো, এটা অ্যাজ এ সিনোনেমস খুব গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আছে সিনোনেম, একটু বাদেই আমি করাবো। সিনোনেম মানে হচ্ছে যেটা বাংলায় সমার্থক শব্দ, আর একটা হচ্ছে অ্যান্টোনিমস বা অপোজিট ওয়ার্ড, এই দুটোই পরীক্ষায় আছে এবং এটা খুব ডিফিকাল্ট, খুব কঠিন কঠিন শব্দ দেয়, ঠিক আছে? দেখো একটু বাদেই দেখাবো। অপোজিট ওয়ার্ড মানে বিপরীত শব্দ, এটা কিন্তু বাংলা নয়, এর জন্য প্রচুর স্টক অফ ওয়ার্ডস পড়তে হবে আমাদেরকে, ভোক্যাবস বেশি করে পড়তে হবে। ফেম মানে হচ্ছে খ্যাতি বা যেটাকে আমরা বলি সুনাম। তাহলে I have no desire for হবে এখানে, জন্য, কোনো কিছুর জন্য বোঝালে কি হয়? ফর হয়, বলেছিলাম তো, কোনো কিছুর জন্য বোঝালে সেটা কিন্তু ফর হয়। তাহলে বি আনসার হলো সিক্স, সিক্স হচ্ছে বি, ঠিক আছে? ফেম, ফেম মিন্স হচ্ছে খ্যাতি। অনেস্টি মানে সততা, is dash the best policy, এটা একটা আর্টিকেল ব্যবহার করা হয়, যেহেতু যখন কোনো আমরা ইটারনাল ট্রুথ ইউজ করব, এটা ভালো করে শোন, যখন আমরা কোনো ইটারনাল ট্রুথ ইউজ করব যেটা হচ্ছে সর্বাঙ্গীন সত্য, তার সেখানে অলওয়েজ যে আর্টিকেল ইউজ হবে সেটা হচ্ছে দা। তাহলে এক্ষেত্রে দেখো honesty is the best policy, সততা একটা মহৎ গুণ, সততা একটা মহৎ গুণ, honesty is the best policy. তাহলে যখন আমরা কোনো আর্টিকেলস ব্যবহার করব, স্পেশালি হচ্ছে যেটা যেটা হচ্ছে যে বেস্ট পলিসি মিনস হচ্ছে যেটা কোনো ইটারনাল ট্রুথ বোঝাচ্ছে, ঠিক আছে, যেটা কোনো ইটারনাল ট্রুথ বোঝাচ্ছে, তার আগে আমরা অলওয়েজ দা ব্যবহার করব, তার আগে আমরা অলওয়েজ দা ব্যবহার করব। Number eight, Rina is senior, Rina is senior dash Hina. আচ্ছা এটা বলি, সিনিয়রের পর দুজন ব্যক্তির মধ্যে যখন কম্পেয়ার করা হয় মূলত দেন ইউজ করা হয়। যখন দুজন ব্যক্তির মধ্যে কম্পেয়ার করা হয় তখন দেন ইউজ করা হয়, কিন্তু সিনিয়র শব্দটার পর এটা, এই যে সিনিয়র শব্দটা, এটা as as an appropriate preposition হিসেবে ইউজ হবে। তাই জন্য সিনিয়রের পরে অলওয়েজ খেয়াল রাখবে টু বসবে, প্রিপোজিশন সিনিয়রের পরে অলওয়েজ কিন্তু টু বসবে। আচ্ছা এখানে তো টু দেওয়া নেই তোমাদের অপশনে।
সিনিয়র, আচ্ছা এখানে টু তো দেখতে পাচ্ছি না, এখানে টু অপশন হওয়ার কথা, ঠিক আছে? অপশন যদি না দেওয়া থাকে সেটা ভুল আছে, কিন্তু সিনিয়র, সিনিয়রের পর এখানে দেন হবে না, এটা টু হবে। ওকে, তোমরা কিন্তু সবাই এই অপশনটাই দেনটা কেটে এখানে টু করে নেবে, কারণ সিনিয়রের পর অলওয়েজ টু হয়, কখনোই সিনিয়রের পর কখনোই সিনিয়রের পর কখনোই কিন্তু একটা জিনিস খেয়াল রেখো, সিনিয়রের পর কখনোই কিন্তু দেন বসাবে না, তাহলে কিন্তু পরীক্ষায় ভুল হয়ে যাবে, ঠিক আছে? সিনিয়রের পর অলওয়েজ হবে হচ্ছে সিনিয়রের পর অলওয়েজ হচ্ছে কি হবে, টু হবে, ঠিক আছে? অলওয়েজ টু হবে। আচ্ছা, এবার হলো নিয়ারেস্ট মিনিং। দেখো এই যেটা বলছিলাম সিনোনিমস দিয়েছে, এটা নিয়ারেস্ট মিনিং, এটা সিনোনিমস অর্থে লিখতে পারে, তারপরে নিয়ারেস্ট মিনিং হিসাবে লিখতে পারে, ঠিক আছে? তারপরে সব থেকে ক্লোজেস্ট ওয়ার্ড বলে লিখতে পারে, এই সবগুলো লিখতে পারে এক্ষেত্রে, ঠিক আছে? আমরা সকলে জানি এটা খুব সহজ ওয়ার্ড দিয়েছে একটা পরীক্ষায়, এত সহজ ওয়ার্ডের পর আমরা পড়বো না, আরো যাবো কঠিনে। তো যেটা আমাদের ওয়ার্ডের এটা দরকার সেটা হচ্ছে অথেন্টিক। এগুলো কিভাবে পড়তে হয় আমি শিখিয়ে দিচ্ছি। দেখো অথেন্টিক, অথেন্টিক মানে আমরা সবাই জানি যেটা হচ্ছে বিশ্বস্ত, যেটা হচ্ছে বিশ্বস্ত, ঠিক আছে? যার অর্থ হলো বিশ্বস্ত, মানে যার মধ্যে ট্রুথ আছে, যেটা সত্যি। এক কথায় আমরা বলতে পারি অথেন্টিক মিনস হচ্ছে সত্যি। তাহলে এর সিমিলার ওয়ার্ডস জানতে চেয়েছে, সিমিলার ওয়ার্ডস, সিমিলার মিনিং জানতে চেয়েছে। কি হবে সিমিলার মিনিং? অবশ্যই দেখো লাভেবল, লাভেবল মানে আমি সবগুলোর অর্থ বলে দিই, ভালোবাসার যোগ্য, ঠিক আছে? ভালোবাসার যোগ্য। ডিস্ট্রেস, ডিস্ট্রেস মানে কেউ দুঃখিত, কেউ হচ্ছে বিমর্ষ যেটাকে বলা হয়, বা উদ্বিগ্ন, এই ধরনের ওয়ার্ডগুলোকে বলা হচ্ছে ডিস্ট্রেস। ওকে, প্রেজ, প্রেজ মানে হচ্ছে প্রশংসা করা, তুমি কারোর প্রশংসা করছো সেটা হচ্ছে প্রেজ। আর জেনুইন মিনস হচ্ছে সত্যি। তাহলে এখানে অথেন্টিক মানে সত্যি, অর্থাৎ ট্রুথ, জেনুইন, আচ্ছা পিওর, এই শব্দগুলো কিন্তু সব এর সিমিলার মিনিং, ঠিক আছে? আচ্ছা ট্রুথ হবে, তারপরে তোমার কি বলে পিওর হবে, তারপরে হচ্ছে জেনুইন হবে, এগুলো সব হচ্ছে তোমার এদের সিমিলার মিনিং। তাহলে এক্ষেত্রে উত্তর হচ্ছে নাইন ডি। এবার আমি একটা কথা বলি, ধরো লাভেবল যেটা হচ্ছে ভালোবাসার যোগ্য, কাউকে ভালোবাসছো, ডিস্ট্রেস দুঃখিত, সরো যেটাকে আমরা বলি, অ্যাংজাইটি আমাদের মধ্যে একটা উদ্বিগ্নতার ভাব আছে, এইগুলো। প্রেজ মানে তো কোনো প্রশংসা করছো, যেটাকে আমরা বলবো, যেটাকে আমরা বলে কি থাকি, যেটাকে আমরা বলে থাকি কমেন্ডেড, ঠিক আছে, কমেন্ডেড বলি, প্রেজ, তুমি কারোর কমেন্ডেড প্রশংসা করছো। বাট যখন কারোর নিন্দে করবে সেটাকে আমরা বলবো কন্ডেমড, কন্ডেমড, ঠিক আছে, D E M N E D, okay, সেটা হলো কন্ডেমড। আচ্ছা, এগুলো আমরা আস্তে আস্তে পড়বো, অনেক ওয়ার্ড হবে তো, তো সুতরাং বারবার বলছি তোমাদেরকে খাতা নিয়ে বসো এবং খাতায় লেখো, পারলে দুটো খাতা করো বা খাতার মধ্যিখান থেকে একটা ভাগ করে নাও, যে একদিকে সিনোনিমস গুলোকে আলাদা করো, একগুলোকে অ্যান্টোনিমস গুলোকে আলাদা করো। প্রচুর করাবো, সেক্ষেত্রে কিন্তু সব এদিক ওদিক হয়ে যাবে, ঠিকঠাক ভাবে লিখতে হবে, ওকে। আচ্ছা, যতটা সম্ভব করা যায়, আমাদের ডিফারেন্ট ওয়ার্ডস জানতেই হবে, নইলে করা যাবে না। নিয়ারেস্ট মিনিং হচ্ছে অথেন্টিক, যেটাকে আমরা বলছি জেনুইন মিনস হচ্ছে সত্য, ওকে, অথেন্টিক, জেনুইন। এর পরেরটা দেখো বলছে অপোজিট মিনিং জানতে চেয়েছে, স্লিপশড। স্লিপশড মানে কি বলতে পারবে? স্লিপশড মানে এমনি হচ্ছে বিশৃঙ্খলা, বিশৃঙ্খলা। তাহলে কেয়ারফুল, তুমি কারোর যত্ন নিচ্ছ, যত্ন নেওয়া। আনটাইডি মানে হচ্ছে অগোছালো, অপরিষ্কার। আচ্ছা, কেয়ার ফ্রি মানে যে সবকিছু, মানে মুক্ত। কেয়ার ফ্রি মানে হচ্ছে মুক্ত, যে একদম শান্তিতে রয়েছে, উৎফুল্ল। আর স্লোভেনলি যেটাকে আমরা বলে থাকি স্লোভেনলি, যেটা হচ্ছে স্লোভেনলি মানে হলো তোমরা জানো এটা হলো ডার্টি, নোংরা, এই যে যেটা আনটাইডি, যেটা অগোছালো, এটা হলো ডার্টি, অপরিষ্কার, নোংরা, স্লোভেনলি। তাহলে এখানে বলেছে অপোজিট মিনিং স্লিপ শর্ট মানে হচ্ছে বিশৃঙ্খলা। বিশৃঙ্খলার অপোজিট কি হবে? কেয়ারফুল, যে যত্নবান, তাই না? তাহলে এক্ষেত্রে টেন আনসার হচ্ছে এ, টেনের আনসার হচ্ছে এ।
Slipshod means হচ্ছে কেয়ারফুল, মানে স্লিপশটের অপোজিট ওয়ার্ড হচ্ছে কেয়ারফুল, মানে তুমি যত্ন নিচ্ছ, ঠিক আছে? কারণ স্লিপশড মানে হচ্ছে বিশৃঙ্খলা, নোংরা করা, অগোছালো। আনটাইডি মানে হচ্ছে অগোছালো, ঠিক আছে, অপরিষ্কার করা সেটাকে বলা হয়। স্লভেনলি মানেও নোংরা করা। কেয়ারফ্রি মানে যে মুক্ত, যেটাকে আমরা বলে থাকি পিসফুল, যে মুক্ত আর কি, ঝাড়া হাত পা যেটাকে বলি, সেই জিনিসটা। ওকে, চলো তাহলে তোমরা অবশ্যই আমাকে জানিও যে ক্লাস কেমন লাগলো আজকে। আজকে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের কোয়েশ্চেন হয়ে গেল, কাল আমরা আবার একটা অন্য ডিস্ট্রিক্টের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, অবশ্যই জানাতে ভুলো না। আর ক্লাস দেখতে থাকো, ক্লাস ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট সেকশনে কমেন্টস করতে কিন্তু কালকেও ভুলো না, ঠিক আছে? আর কালকে হোমওয়ার্ক, আর যেহেতু আমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করছি, কাল থেকে আমরা আবার একটা করে হোমওয়ার্ক দেবো, যেমন বেঙ্গলির ক্ষেত্রে হোমওয়ার্ক দিই, তেমনি ইংলিশের ক্ষেত্রেও তোমাদের হোমওয়ার্ক থাকবে। ওকে, চলো, good night and bye.